বিজয়ী হতে পারেন নাই, পুরো টুর্নামেন্টে অংশগ্রহণ করেছেন যে সমস্ত দল এবং আজকেও যারা চূড়ান্ত চেষ্টার পরেও যারা সামান্য ব্যবধানে হেরেছেন তাদের জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই যে একটা খেলা প্রাণবন্ত করেছে, আপনাদেরকে আনন্দ দিয়েছে গ্রামের এই পরিবেশে, সবাই চেষ্টা করেছে যার যার জায়গা থেকে ভালো খেলতে। সবাই তো বিজয়ী হতে পারবেন, এটা তো স্বাভাবিক বিষয়, যে কোনো একটা দলকেই বিজয়ী হতে হবে। কিন্তু যারা বিজয়ী হয়েছে কিংবা বিজয়ী হয় নাই, সবাই খেলোয়াড়, সবাই আপনাদের পছন্দের মানুষ, সবাই আপনাদেরকে একটা আনন্দ দেওয়ার জন্যই আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে এবং যারা আয়োজন করেছেন তাদেরকে আপনারা চিনেন, প্রতি বছরই তারা আয়োজন করে এবং আমারও সুযোগ এবং সৌভাগ্য হয়েছে এই অংশগ্রহণগুলোর সাথে থাকার। এই বছরও এই খেলায়ও আমাকে যখন বলেছে আমি সহযোগিতা করেছি। এর আগে চরকাজলে আপনারা জানেন গ্যাস ফিল্ডের যে টুর্নামেন্ট, সেখানেও তারা আমার কাছে সহযোগিতা চেয়েছে, আমি করেছি। খেলাধুলার ক্ষেত্রে ইয়ং মানুষ হিসেবে সবসময় আমার একটা আগ্রহ আছে এবং খেলাধুলার জন্য আমরা সহযোগিতা করছি। কারণ এখনকার সময় আমাদের সমাজে বিশেষ করে মাদকের ভয়াবহতা এবং তরুণদের মধ্যে, যুবকদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি, হানাহানি, অসহিষ্ণু পরিবেশ, সেক্ষেত্রে এই খেলাধুলা হতে পারে আমাদের নিজেদের মধ্যে সম্পর্ক এবং সম্প্রীতি প্রতিষ্ঠার একটা মাধ্যম। কারণ এই খেলা তো সব ওয়ার্ড অংশগ্রহণ করেছে, সব ওয়ার্ডের লোকেরা এই খেলার সাথে সম্পৃক্ত থাকার ফলে সবার মুখ দেখেছে, মাঠে মিলিত হয়েছে, খেলার মাঠে মিলিত হয়েছে, কথাবার্তা হয়েছে, আলটিমেটলি তাদের মধ্যে একটা আন্তরিক সম্পর্ক তৈরি হয়েছে। চরবিশ্বাসের মানুষ হিসেবে সকলের মধ্যে একটা আন্তরিকতা থাকবে, ভালোবাসা, হৃদ্যতার সম্পর্ক থাকবে, এইটা আমরা প্রত্যাশা করি। যেহেতু আজকে খেলার মাঠ, এখানে দল মত নির্বিশেষে সকল মানুষ আছে, সেই ক্ষেত্রে এখানে আমি রাজনৈতিক বক্তব্য রাখবো না। এবং আরো একটা বিষয় হচ্ছে, আজান পড়ে গেছে, গতকালকেও সময় পেয়েছি আজানের আগে দশ মিনিট, যার ফলে বক্তব্য দেওয়ার ক্ষেত্রে একটু বিড়ম্বনার তৈরি হয়। তো আমি আপনাদের এলাকার ভাই বন্ধু স্বজন হিসেবে আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। এবং একটা কথা হয়তো আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে এই আন্দোলন সংগ্রামে আমাদের কতটুকু অবদান ছিল সেটি আপনারা জানেন। যেই আন্দোলনকে কেন্দ্র করে আজকে গোটা দেশের পরিবর্তন হয়েছে, সেই আন্দোলনের অনেক নায়ক ছিলেন, তাদের মধ্যে কিন্তু আমরাও একজন। দু হাজার আঠারো সালে আন্দোলন আমরাই শুরু করেছিলাম চব্বিশ সালে, এই গণ অভ্যুত্থানের মাধ্যমে সেটার একটা চূড়ান্ত পরিণতি আমরা অর্জন করেছি। এখন সবার প্রত্যাশা গণ অভ্যুত্থান পরবর্তী সবাই মিলে একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করা, যেখানে হানাহানি, মারামারি, বিভেদ, বিদ্বেষ, বিভাজন থাকবে না। যারা জনপ্রতিনিধি কিংবা রাজনৈতিক নেতা হবেন তারা মানুষের প্রভু নন, মানুষের উপরে খবরদারি করবেন সেটা নন, মানুষের জনগণের সেবক হিসেবে তারা কাজ করবেন, এলাকার শান্তি এবং সম্প্রীতি প্রতিষ্ঠায় কাজ করবেন। কাজেই যারা রাজনৈতিক দলের সাথে আছেন, এলাকার মানুষ যেন তাদের দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। চান্দাবাজি কিংবা ধান্দাবাজি করার ফলে মানুষকে অনেকে জিম্মি করে ফেলে, একজনের জমি তিনজনে দখল করে, এক চর তিনজনের কাছে, মানে একই জমি তিনজনের কাছে বেচা দেয়, সালিশি করে একজনকে ঠকাইয়া টাকা নেয়, একজনের গায়ের জোর আছে কোনো সংগঠন করে, সেই পরিচয় আরেকজনের বাড়ি দখল করে, খাল দখল করে, পুকুর দখল করে। এই কাজ যেন আমাদের মধ্যে কেউ না করে, সেটা আপনারা সবাই যার যার জায়গা থেকে খেয়াল রাখবেন। এলাকার শান্তি এবং শৃঙ্খলা রক্ষার্থে সবাই একসাথে কাজ করবেন, দল মত নির্বিশেষে। এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ আছেন। আমি আপনাদের এলাকার ছেলে হিসেবে রাজনীতির ঊর্ধ্বে থেকে আমার কাজে আপনাদের সহযোগিতা এবং সমর্থন চাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা, সারা বাংলাদেশের ছাত্ররা, তারা ডাকসুতে নির্বাচন করে সম্মানিত করেছে। ইনশাল্লাহ আগামীতে আমরা ঘোষণা দিয়েছি জাতীয় নির্বাচন করলে এখান থেকে করব, কারণ সারা বাংলাদেশের মানুষ চেনে, সমর্থন করে, ভালোবাসে, কিন্তু নিজের এলাকার মানুষের তো একটা হক আছে, সেজন্য এখান থেকে নির্বাচন করতে চাই। কিন্তু আমার একটা কষ্টের জায়গা আছে যে অনেক ছোট ভাই আমার সমবয়সী যারা ঢাকায় গেলেও বলা চলে অনেকে আমার বাসায় থেকেছেন, এত আন্তরিক সম্পর্ক, দলমত নির্বিশেষে তাদের সাথে একটা সম্পর্ক। কিন্তু দেখি মাঝে মাঝে কেউ কেউ ফেসবুকে এমন মন্তব্য করেন যেটা একেবারে অগ্রহণযোগ্য এবং অসামাজিক মন্তব্য, এটা আসলে মেনে নেওয়া যায় না। যদিও এটা আমার জন্য কিছুই না, কারণ কেউ একজন আমার নামে দুইটা কথা বললে কি আমার একটা চুল পড়ে যাবে, আমার একটা নখ পড়ে যাবে, আমার কি একটা ক্ষতি হবে? কিছুই না। কিন্তু এটা দেখতেও দৃষ্টিকটু দেখায়। সো এই কথাগুলো না বললে ভালো হয়, কারণ আমার সাথে আপনাদের কারো বিরোধ নাই, ঝামেলা নাই। এমনকি আমাদের সাথে যারা রাজনীতি করে তারাও অন্যান্য নেতাদের মতো হামতাম করা এইগুলোর মধ্যেও নাই। তো বিশেষ করে এই বিষয়টা আমি আপনাদেরকে অনুরোধ রাখবো যে আপনাদের সাথে রাজনীতির বাইরে ঠিক আছে আপনি ভোট দেন, একটা দল করতে পারেন, কিন্তু কোন দলের মানুষ কি সেটা আমি না, অন্য দলেরও কোনো শীর্ষ নেতাকে কটাক্ষ করা, বাজে মন্তব্য করা এটা করবেন, এটা শিষ্টাচার বহির্ভূত হোক সেটা অন্য দলেরও, not only me.
আপনারা ইউনিয়ন পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে রাজনীতি করছেন, জাতীয় উপজেলা পর্যায়ে না, জেলা পর্যায়ে না, জাতীয় পর্যায়ে তো আরো পরের কথা। তো কাজেই ওই জাতীয় বিষয় নিয়ে, জাতীয় নেতৃবৃন্দকে নিয়ে, সেটা যেই দলেরই হোক না কেন, আপনাদের অযথা তর্ক বিতর্ক মন্তব্যে না যাওয়াটাই বোধহয় ভালো। বিশেষ করে আমি এটা কিছুটা লক্ষ্য করেছি, অনেকে বলেছেন স্ক্রিনশট পাঠায়, কিন্তু এগুলো আমার কাছে কোনো ম্যাটার না, আমি এগুলো দেখিও না, ভাবিও না। কারণ আমার দেখেন এলাকায় সময় দেওয়ার মতো সময় পাচ্ছি না। এলাকার মানুষ তো প্রত্যাশা করে যে তাদের কাজে কর্মে তাদের সুখে দুঃখে পাশে থাকি, একটু সময় দেই, সেক্ষেত্রে আমাদের নেতাকর্মীরা দিচ্ছে। আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু দিয়ে এই যে আজকে এই খেলাকে কেন্দ্র করেই কিন্তু জোর করে তারা আমাকে থাকার জন্য বলেছে, আজকে এখানে থাকলাম, আগামীকালকে পটুয়াখালী চলে যেতে হবে, তারপরে ঢাকায়। তো আমার সাথে আপনাদের কোনো বিষয় নিয়ে বিরোধ তৈরি হবে না, মতভেদ তৈরি হবে না, বরঞ্চ সারা দেশের মানুষ চেনে, এমনকি বিশ্বের বিভিন্ন জায়গায় বিদেশি সহ বাংলাদেশি যারা থাকে সবাই চেনে। আপনার এলাকার ভাই, আপনি যদি তার কাছে না গিয়ে তাকে সমর্থন না করে আরেকজনের নামে জিন্দাবাদ কিংবা আরেকজনের নামে জয় বাংলার স্লোগান দেন, এটা তো আপনার জন্য একটা লজ্জার যে তার এলাকার তার এলাকার এরকম একজন মানুষ, এরকম একটা লোক, তারা দেখা যায় তার মানে সে অন্য অন্য জনের মানুষের পেছনে নাচানাচি করে। এমনকি আমার খুব কাছের লোকজন যারা সবসময় প্রোগ্রাম আসলে এখানে থাকতো, চর বিশ্বাস, চরকাজল, পরে দেখি যে অন্য দলের পদ পদবি লাগিয়ে শুভেচ্ছা জানাইছে পোস্টারে, সেটা জানান, সমস্যা নাই। কিন্তু আপনাদের এই জিনিসটা বোঝা দরকার যে ব্যক্তিগত যে সম্পর্ক আপনার সাথে আমার, আমার পরিবার, আমাদের ভাই বন্ধুদের আছে, সেটা আপনারা ধরেন কোনো নেতা, যেই নেতার পেছনে ঘোরেন সেই নেতার সাথে করতে পারবেন, সেই নেতার বাড়ি পর্যন্ত যাইতে পারবেন, আর আমার একেবারে পাকঘর পর্যন্ত এই ইউনিয়নের লোকেরা সবাই যায়, তারপরে ধরেন একবারে বেডরুম পর্যন্ত আপনারা যাইতে পারেন। এই যে সম্পর্কটা, এটা কি কোনো নেতার সাথে আপনারা তৈরি করতে পারবেন? রাজনীতির বাইরে সম্পর্কের জায়গা থেকেই বলি, এলাকার ভাই হিসেবে, বন্ধু হিসেবে, আত্মীয় স্বজন হিসেবে আপনাদের গলাচিপা, দশমিনা সব জায়গায় আপনাদের আত্মীয় স্বজন রয়েছে, আপনারা আমার জন্য এইটুকু করবেন। আর যারা আমার জন্য আমি বলছি হাঁটু সমান করবে, তাদের জন্য আমি কোমর সমান করব। সেই ক্যাপাসিটি আমার আছে। সুতরাং আশা করি সুযোগ আপনারা মিস করবেন না, পরে আফসোস করবেন, সুযোগ মিস করবেন না। যেভাবে এই গলাচিপা দশমিনাতে মানুষ একটা উচ্ছ্বাসিত, একটা নতুন নেতৃত্ব, নতুন কাউকে নিয়ে, সেটা আপনাদের এলাকার সন্তান, তাহলে আপনারা কেন দূরে থাকবেন? তো আপনাদের সাথে একটা ক্লোজ সম্পর্ক তৈরি হোক, এটাই আমার প্রত্যাশা। আর আজকের খেলায় আবারও যারা অংশগ্রহণ করেছে, বিজয়ী হয়েছে, তাদেরকে ধন্যবাদ এবং অভিনন্দন। এই ধরনের খেলাধুলা চলতে থাকুক। আর ছাত্রদের সামনে শীতের মৌসুম, ছাত্রদের মধ্যে ক্রিকেট চলতে পারে। শুধুমাত্র রাজনীতি করে ব্যবসায়ী হয়েই পরিচিত হওয়া যায় না। ভালো একজন ক্রিকেটার, ধরেন সাকিব আল হাসানের বদনাম থাকা সত্ত্বেও তাকে কিন্তু অল ওয়ার্ল্ড চেনে, সে বিশ্বের এক নম্বর অলরাউন্ডার, কিংবা মাশরাফি কিংবা অন্যান্য ফুটবলাররা। একজন ভালো খেলোয়াড় কিন্তু আপনার দেশ না, দেশের গণ্ডি পেরিয়েও রাজনৈতিক নেতাদের চেয়েও তার বেশি পরিচিতি থাকে।
যাদের বয়স শেষ হয়ে গেছে, মানে পরিপূর্ণ বয়স, পড়াশোনা শেষ, তাদের তো আর ওই পর্যায়ে দেওয়ার সুযোগ নাই। বিশেষ করে যারা আমাদের তরুণ ছাত্ররা আছে, তাদেরকে আমি বলবো আপনাদের মেধা যদি ওইখানে থাকে ওইটাকে কাজে লাগান। শালম ভাই এই যে আমাদের সিনিয়র, দাড়ি চুল সাদা হয়ে গেছে, একসময় ভালো খেলতো, কিন্তু তারা যদি এখনকার মতো, এই যে ধরেন আমরা আছি, আমরা এখন একজনকে একটা ক্লাবে ঢুকাই দিতে পারবো, ইভেন যদি যোগ্যতা থাকে জাতীয় দলেও ঢুকাই দিতে পারবো। শালম ভাইদের সময় তো কেউ ছিল না, কিংবা আমাদের বাদল ভাইও ভালো খেলতো, সুযোগ পায় নাই, পড়াশোনাটা ওইভাবে কন্টিনিউ করতে পারে নাই, কিংবা খেলাধুলার চান্স পেয়ে। এখন কিন্তু আমি ছাড়াও আমি মনে করি আমাদের এলাকার আরো অনেক মানুষ আছে যে এই ধরনের যদি মেধাবী ছেলে থাকে, মেয়ে থাকে, তাদেরকে এগিয়ে নেওয়ার জন্য এবং তাদেরকে একটা সফলতার দিকে গাইড করার জন্য আপনাদের মধ্যে যাদের সেই মেধা আছে, সৃজনশীলতা আছে, সেই ফিল্ডে কাজে লাগান। আমরা আপনাদের সাথে আছি। ধন্যবাদ।
পুরস্কার পুরস্কার বিতরণ অনুষ্ঠান। আচ্ছা, আমরা এখানে যারা দর্শক আছি, আমার ভাই কিন্তু একটা কথা বলছে, আমরা দলমত নির্বিশেষে নুরুলহককে ভালোবাসতে পারি? আমরা আমরা যে দলই করি না কেন ভালোবাসতে পারি না? কারণ আমরা কেউ আসলে কি জাতীয় নেতা হতে পারবো? আমরা যারা ইউনিয়নের নেতৃত্ব দেই, আমি হয়তো যুবলীগের সাধারণ সম্পাদক ছিলাম, আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমার ছোট ভাইকে আমি অত্যন্ত ভালোবাসি। আজকে তার বক্তব্যে আমি খুবই আনন্দিত এবং আমরা যারা এখানে বিভিন্ন দলের আছি সকলেই যেন তাকে আমরা ভালোবাসার দিক থেকে, আমাদের নিজেদের দিক থেকে আমরা তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা চর বিশ্বাসের সবাই একযোগে কাজ করব। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ ভাই। এবারে পুরস্কার বিতরণী আমি আমন্ত্রণ জানাবো সেরা গোলদাতা বাদল মেধা, সেরা গোলদাতা বাদল মেধা,
এই মোবাইল নাকি?
হ্যাঁ মোবাইল মোবাইল।
ও
সেরা গোলদাতা বাদল মেধা,
বাদল ভাই আপনার ছেলে?
এক নম্বরের সেরা গোলদাতা, সেরা গোলদাতার পুরস্কার নিচ্ছেন বাদল মেধা।
হ্যাঁ, এটা ধরেন মোবাইলে আপনার।
বিপি নুরুল হক নূরের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন বাদল মেধা।
বাপ ছেলে একসাথে।
এবার সেরা খেলোয়াড় চার নম্বর ওয়ার্ডের জসিম, সেরা খেলোয়াড় চার নম্বর ওয়ার্ডের জসিম,
জসিম আসলে ভালো খেলে।
সেরা খেলোয়াড় চার নম্বরের জসিম পুরস্কার নিচ্ছেন জসিম, ধন্যবাদ। এবারে সেরা কিপার চার নম্বরের এখলাস পাবেল, সেরা কিপার
এটা কি?
সেরা কিপার, কিপার।
ও গোল গোল দাদা, হ্যাঁ
হ্যাঁ ওইটা ওইটা একটু চেঞ্জ করো। হ্যাঁ হ্যাঁ এই কিপার, ওইটা গোলদাতা।
রাইট। তাহলে গোলদাতা, আচ্ছা।
হ্যাঁ সমস্যা নাই। গণ অধিকার পরিষদের গণ অধিকার পরিষদের সভাপতির কাছ থেকে পুরস্কার নিচ্ছেন, নুরুল হক নূরের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন সেরা গোলদাতা।
এই যে দাঁড়া দাঁড়া, আরে এদিকে ডাকো। কি তোমার ছেলে? ধরো ধরো, তুমি এদিকে আসো। বাস, ওটা বাপের মতো, বাপের চেয়ে ভালো খেলতে হবে।
এ ক্লাস পাবেন চার নম্বর, চার নম্বরের এ ক্লাস পাবেন।
Thank you. বাপের চেয়ে
এখন ক্রেস্ট, এখন ক্রেস্ট নেবেন বিজয় প্লেয়ার বাদল, বিজয় প্লেয়ার এক নম্বরের বাদল মেতা ক্রেস্ট। এইখান দিয়ে একটা একটা ক্রেস্ট দেন।
একই সবগুলো
বিজয়ী প্লেয়ার, হ্যাঁ হ্যাঁ বিজয়ী প্লেয়ারের ক্রেস্ট দিচ্ছেন বিজয়ী প্লেয়ার বাদল মেতা।
মাঠ থেকে মানে খেলা থেকে বিদায়,
খোলা লাগবে না, এটা থাকলে আরো ভালো।
অবসরে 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 যাওয়ার জন্য।
এই এই দিক থেকে ছবিগুলো না, হ্যাঁ
বিবির কাছ থেকে পুরস্কার নিচ্ছেন বিজয়ী প্লেয়ার বাদল মেতা। এবারে
হ্যাঁ এখন বাদল ভাই ছেলে খেলবে।
এবারে
সাউন্ড কমাই দিলাম।
এইখানে কি মসজিদ আছে নাকি?
উদয়মান প্লেয়ার,
হ্যাঁ,
উদয়মান প্লেয়ার,
আমাদের তো নামাজ পড়।
ইয়ং প্লেয়ার এক নম্বরের শাহিদ, ক্রেস্ট নেবেন শাহিদ।
এইটা নিচে।
সাউন্ড একটু বক্সটা কমাই দিলেন।
এই যে
গণ অধিকারের সভাপতির কাছ থেকে পুরস্কার নিচ্ছেন এক নম্বরের শাহিদ। এবারে উদীয়মান প্লেয়ার চার নম্বরের সিয়াম, চার নম্বরের সিয়াম, সিয়ামকে পুরস্কার দিচ্ছেন গণ অধিকারের গণবন্ধু জনাব নুরুল হক নূর।
এই নামাজের টাইমটা থাকবে না এ ভাই, আমরা আপনারা একটু চালান কিছুক্ষণ, আমরা প্রায়
নামাজটা
এবারে উদীয়মান প্লেয়ার
যারা আছে
এক নম্বরের নবীন, এক নম্বরের নবীন, নবীনকে ক্রেস্ট নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
নবীন নবীন
আপনারা সিরিয়াল করে দিয়ে দেন, আলা নাম করে দিয়ে দেন,
এরপর
নাম করে দিয়ে দেন, নাম করে দিয়ে দেন। আসেন, একজন পর একজন আসতে পারেন।
উদীয়মান প্লেয়ার চার নম্বরের মোহাম্মদ আলী, মোহাম্মদ আলী উদীয়মান প্লেয়ার।
হ্যাঁ, নাম কর, নাম কর, নাম কইতে তাই না, এর পর সিরিয়ালে।
বিপি নূরের কাছ থেকে পুরস্কার নিচ্ছেন চার নম্বরের মোহাম্মদ আলী। এবারে ভাষ্যকার, ভাষ্যকার জনাব আলাউদ্দিন আল আজাদ, ভাষ্যকার এইটা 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 এই এই মাইক, ভাষ্যকার, ভাষ্যকারের পুরস্কার নিচ্ছেন আলাউদ্দিন।
হ্যাঁ,
সুন্দর।
পুরস্কার দিচ্ছেন গণবন্ধু নুরুল হক নূর, ধন্যবাদ। এবারে এবারে রানার্স আপের প্লেয়ার, রানার্স আপের এক নম্বরের অধিনায়ক, টিম ম্যানেজার, কোচ, এদেরকে সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
দশ মিনিট ব্রেক নেন,
পরিচালনা কমিটির লোকগুলো
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু দশটা মিনিট ব্রেক নেন।
নামাজের জন্য একটু একটু বিরতি, নামাজের জন্য একটু বিরতি, দশ মিনিট।
হ্যাঁ, সবাই ক্লান্ত তো, আমরা ফাঁকি নামাজটা পড়ে নিই, না টাইমটা থাকবে না মাগরিবের সময়।
এই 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 রানার্স আপ আর চ্যাম্পিয়ন রানার্স আপ চ্যাম্পিয়ন বিট দেওয়ার গেলে আমাকে ওই পরিচালনা কমিটির যারা আছে এগুলো লই একটা ছবি গেলি তুললেই
একটু
ক্রেসটা দিয়ে দে, ক্রেসটা দিয়ে দে, আর ভিতরে ই দিয়ে দে তোমার
এইটা দিয়ে দাও, মেডেলটা।
মেডেলটা দিয়ে দে,
মেডেলটা আমরা দিয়ে দেই।
তোরা মেডেলটা দিয়ে দে।
না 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 না।
ওই যে সব একসাথে রাহুলের জন্য দিবে।